নবীর সাহাবী আবু কাতাদা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি জন্যে প্রত্যেক সোমবারে রোজা রাখেন? বলেন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, ও সাহাবী শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমি রাসূল সোমবারে এই জন্যে রোজা রাখি, ফিহি উলিতু ওয়া ফিহি উনজিলা আলাই, কারণ আমি রাসূল সোমবারে পৃথিবীর মধ্যে আগমন করেছি আর আমি নবীর উপর কোরআন নাজিল হয়েছে, এই জন্য আমি প্রত্যেক সোমবারে আল্লাহর শুকরিয়া তান ঈদ মিলাদুন্নবী পালন করি। সুবহানাল্লাহ। হাদিসের নাম কি? মুসলিম শরীফের হাদিস, সুনান তিরমিজি শরীফের হাদিস। এই হাদিস খান এখানে শেষ নয়। ইমাম তিরমিজির কিতাব সুনান তিরমিজি, জামে তিরমিজি বারোশো বছর আগের কিতাব। ইমাম তিরমিজি আমার নবীর দুইশো বছর পরে পৃথিবীতে আসছেন। আপনারা যদি ইতিহাস খুললেন, ফাজিলের মধ্যে, কামিলের মধ্যে তিরমিজি শরীফ পড়ানো হয়। আমাদেরকে পরীক্ষার মধ্যে তিরমিজি থেকে প্রশ্ন করা হয়েছে। ওই তিরমিজি শরীফের মধ্যে হযরত ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি ওনার অনেক বড় গ্রন্থ, আটটা বিষয়ে যেই গ্রন্থের মধ্যে আলোচনা হয়েছে, ওই গ্রন্থের মধ্যে ইমাম তিরমিজি একটা অধ্যায় দিয়েছেন, একটা বাব দিয়েছেন, যেই বাবের নাম দিয়েছেন বাবু মা জা ফি মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলেন সুবহানাল্লাহ। ওই ইমাম তিরমিজি বারোশো বছর আগের কিতাবের মধ্যে আমার নবীর মিলাদুন নবীর কথা লিখে গেছেন। যারা ঈদ মিলাদুন্নবী নিয়ে এই রকমের ফালতু মন্তব্য করে মানুষদেরকে ফিতনা সৃষ্টি করছেন, আমি হাত জোর করে বলবো ভাইয়েরা, ঈদ মিলাদুন্নবী আজকে আমি এখানে পালন করছি, আমরা করতেছি, আমরা কি ঈদ মিলাদুন্নবী ফরজ বলছি? আমরা ঈদ মিলাদুন্নবীকে ওয়াজিব বলছি? আমরা বলছি এটা মুস্তাহাব, মুস্তাহসান। ঈদ মিলাদুন্নবী এটা সওয়াবের কাজ, এটা প্রেমের ব্যাপার, এটা ইশকে নবী জিন্দাবাদ, এটা হচ্ছে প্রেমের ব্যাপার, এটা নিয়ে ফতোয়াবাজি করার কোনো দরকার নাই। আসুন, বললাম ইমাম তিরমিজি ওনার কিতাবের কথা। এখন আসুন ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি ওনার সুনান কুবরা পঞ্চম খণ্ড, আমি নোট করে এনেছি, কারণ অনেকে বলেন যে সুন্নি হুজুরেরা দলিল ছাড়া কথা বলে। একটা কথা দলিল ছাড়া বলে, যতটা হাদিস বলেছি কিতাবের লাইন একেবারে আঙ্গুল দিয়ে ধরে ধরে এবারত পড়ে পড়ে বলতে পারবো। সুবহানাল্লাহ পড়েন। হযরত ইমাম বাইহাকি সুনান কুবরা পঞ্চম খণ্ডের মধ্যে কান হাদিস বর্ণনা করেন, নোট করেন, খেয়াল করেন। যারা মুসবিলাই কুসকর দূর থেকে শুনতেছেন, যারা ভুল ধরার চিন্তা করতেছেন, নাম্বার নেন। সুনান কুবরা পঞ্চম খণ্ড, আমার নবীর খাদেম হযরতে আনাস ইবনে মালিক তিনি বর্ণনা করেন, তিনি বলেন আমার নবী হযরত আমার নবী ওনার হুজরা মুবারকের মধ্য থেকে বের হয়ে সাহাবায়ে কেরামদেরকে দাওয়াত করলেন। দাওয়াত করার পরে আমার নবী বলছেন, আক্কা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সালাম বাদান নবুওয়া। ওই আনাস ইবনে মালিক বলেন, আমার নবী সাহাবায়ে কেরামদেরকে দাওয়াত করলেন, বকরি জবাই করলেন। বকরি জবাই করার পরে আমার নবী নামাজ পড়ার পরে সাহাবায়ে কেরামদেরকে ওই দাওয়াতে সাহাবায়ে কেরামদেরকে পেট ভরে দাওয়াত খাইয়েছেন। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হাদিসের ইবারত বলছে, আক্কা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদান নবুওয়া। ওই আনাস বলেন, আমার নবী নবীর আকিকা উপলক্ষে, নবীর জন্মদিন উপলক্ষে আমার নবী সাহাবায়ে কেরামদেরকে বকরি জবাই করে খাওয়ানোর পরে এই হাদিসের ব্যাখ্যা করছেন। কে ব্যাখ্যা করছেন? আল্লামা জালালউদ্দিন সুয়ুতি, যিনি কোরআনের তাফসীর করেছেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি আল হাবিলিল ফতোয়া তৃতীয় খণ্ডের দুইশো পঁয়ত্রিশ পৃষ্ঠা, সুবহানাল্লাহ বলেন। আল্লামা জালালউদ্দিন সুয়ুতি কে? যিনি কোরআনের তাফসীর করেছেন। এই কোরআনের তাফসীর দুইজন করছেন, একজন হচ্ছেন আল্লামা জালালউদ্দিন মুহাল্লি, আরেকজন হচ্ছেন আল্লামা জালালউদ্দিন সুয়ুতি। ওই আল্লামা জালালউদ্দিন সুয়ুতি ওই আল হাবিলিল ফতোয়া তৃতীয় খণ্ডের দুইশো পঁয়ত্রিশ পৃষ্ঠায় বলেন, ওয়া ইন্নাহু জাদ্দাহু আব্দুল মুত্তালিব, জুড়ে বলেন সুবহানাল্লাহ। ওই জালালউদ্দিন সুয়ুতি বলছেন, আমার নবীর দাদা হযরতে খাজা আব্দুল মুত্তালিব আমার নবী পৃথিবীতে আগমন করার পরে ওই খাজা আব্দুল মুত্তালিব আমার নবীর সাত দিনের দিন আকিকা করেছেন, নোয়াই করেছেন, ঈদে মিলাদুন্নবী পালন করেছেন। বলেন সুবহানাল্লাহ। হাদিস আল হাবিলিল ফতোয়া। এরপরে তিনি বলেন, ওয়াল আকিকাতু লা তুআদু লিরাজুলিন ওয়াহিদ। আল্লামা জালালউদ্দিন ফতোয়া দিচ্ছেন, ঠিকা টানছেন, ঠিকা। যারা মুফাসসির, যারা মুহাদ্দিস, ওনারা বুঝবেন ঠিকা টানছেন। তিনি বলছেন যে ওয়াল আকিকাতু লা তুআদু লিরাজুলিন ওয়াহিদ, যে নবীর দাদা যদি ওনার আকিকা পালন করে ফেলেন, তাহলে ইমাম বাইহাকি আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে যে হাদিস বর্ণনা করেছেন, এটা হচ্ছে আমার নবীর ঈদ মিলাদুন্নবী উপলক্ষে আমার নবী বকরি জবাই করে খাইয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এখন পার্থক্য হচ্ছে, শুনেন, আমরা যদি এগুলার ব্যাখ্যা ভুল করি, মনে করেন আপনি একজন হাতুড়ে ডাক্তারের কাছে গেছেন, তার চেম্বারের আগে লেখা এমবিবিএস, এফআরসিএস, ফিডিএস, বিভিন্ন রকমের ডিগ্রি। তার চেম্বারে যাওয়ার পরে আপনার পায়ের মধ্যে একটা তার ঢুকছে অথবা লোহা ঢুকছে বা অথবা পুইটটা ঢুকছে। এখন ওই ডাক্তার এটা দেখার পরে বলতেছে, আচ্ছা যান, এখানে কোনো ওষুধ লাগবে না, এই কেরাসিনের মধ্যে একটা রড গরম কইরা আর ওটার মধ্যে একটু এই শিক গরম দিয়ে দিবেন, নাউজুবিল্লাহ পড়েন। উদাহরণ দিচ্ছি, এটা সাধারণ, এটা ওকিয়া উদাহরণ দিচ্ছি।
তো ওই রোগীর ডাক্তারি করছেন কিভাবে? এই রড গরম করে তার পায়ের মধ্যে শিক গরম দেওয়া। এখন তার পায়ের মধ্যে যেমন জ্বালা ছিল, শিক গরম দেওয়ার পরে তার পায়ের জ্বালা আর বাড়িয়ে গেছে। এই লোকগুলো আবার ওই মানুষকে নিয়ে গেছে, এই ডাক্তার সাহেব কি করলেন আপনি? আমার রোগীর অবস্থা যেমন ছিল এখন দেখা যায় তার চেয়ে বাইরে গেছে। কি বলেন, কত মানুষের ডাক্তারি করলাম জীবনে, এই শিক গরম কইরা পায়ের মধ্যে হান্দাইয়ে দিলে আর কিছু করা লাগে না, আপনি কি করতেছেন? হায়, বললাম না না, ও তো পা আরো ফুললা, পায়ের অবস্থা খারাপ, কাটতে হইব। বলে তাহলে নিয়ে আসেন। আজকে ওই কেরাসিন তেল দিছেন, কেরাসিন তেলের মধ্যে শিকটা বেশি ডুবাই রেখা আরো গরম করে আরেকবার দিয়া দিবেন। দিছে, দুই তিন দিন পরে পায়ের অবস্থা আরো খারাপ। এই লোকেরা বেন্দা নিয়ে আসছে, লাঠি নিয়ে আসছে, বলছে হায় ডাক্তার, জীবনে অনেক মানুষের আকাম করছেন, আজকে তোমার ডাক্তারি শেষ। বলছে কোন বই থেকে পইরা এই ডাক্তারি করছেন, বইটা আগে খুলেন। এ ডাক্তার তো বড় মুশকিলে পড়ছে, হায় রে হায়, জীবনে কত মানুষের ডাক্তারি করলাম, আজকে তো আমার ডাক্তারির অবস্থা খারাপ। সে বই খুলছে, খুলা বলতেছে পড়েন আপনারা। এখানের মধ্যে ছিলা ছিল ওই ডাক্তারি বইয়ের মধ্যে যে যদি কোনো মানুষের পায়ের মধ্যে তার ঢুকে, পিউ ঢুকে, লোহা ঢুকে অথবা পুইটটা ঢুকে, তাহলে ওই পায়ের মধ্যে একটা শিক গরম করে পায়ের মধ্যে শিক পোড়া দিয়া দিবেন, তবে একটা ক্ষমা ছিল। সুবহানাল্লাহ। তো ডাক্তারের চোখের মধ্যে একটু সমস্যা ছিল, তবের ক্ষমাটা সে আর দেখে নাই। ওই লোকগুলা বলে তবে আর ক্ষমাটা এটা আপনি দেখেন নাই কেন? এরপরে কি বলছেন? আপনি তো দুইবার থেরাপি দিলেন, থেরাপি তো কাজ হলো না, তবের পৃষ্ঠাটা একটু খুলেন। তবের পরে পৃষ্ঠাটা খোলার পরে লেখা ছিল, তবে যদি রোগী চার পাওয়ালা কোনো যন্ত্রপানি হয়, নাউজুবিল্লাহ। চিন্তা করছেন? তাহলে আপনি যদি পশুর ডাক্তার মানুষের ডাক্তারি করেন তাহলে তো অবস্থা খারাপ হয়ে যাবে। তাই আপনার দিলের মধ্যে যদি কিতাব পড়ার কোনো জ্ঞান না থাকে, দিলের মধ্যে যদি নবী প্রেমের কোনো জ্ঞান না থাকে, দিলের মধ্যে যদি ওই লেখার ব্যাখ্যা উল্টা করার ইচ্ছা থাকে, তাহলে তো আপনার দ্বারাই তো মানুষ বিভ্রান্ত হবে, ঠিক কিনা বলেন? আমরা বলতেছি ঈদ মিলাদুন্নবী ফরজ না ওয়াজিব না? ঈদ মিলাদুন্নবী মুস্তাহাব, মুস্তাহসান। আমি দুইটা হাদিসের রেফারেন্স দিলাম, তিরমিজি শরীফ, বাইহাকি শরীফ, এরপরে তো সুনান কুবরা শরীফ, আল্লামা জালালউদ্দিন সুয়ুতির কিতাবের কথা বললাম। এখন আসেন, আমি ফুলতলিতে পড়েছি, আমি আমার হুজুরের কাছে পড়েছি। এখন আমি আমার হুজুরের কাছে পড়ার পরে আমি যদি বলি না আমার হুজুর তো বেদাতি, আমার হুজুর তো কোনো জ্ঞান কালাম কিচ্ছু নাই, তাহলে আমার সার্টিফিকেটের কোনো দাম থাকবে? আপনারা বলেন, কোনো দাম থাকবে না। কারণ আমি আমার শিক্ষককেই বলছি বেদাতি, আমি আমার উস্তাদকেই বলছি ওনার কোনো জ্ঞান নাই, তাহলে আমার আর জ্ঞান কি হবে? এই যারা ঈদ মিলাদুন্নবীকে যারা বেদাত বলেন, আপনাদের সবার মাথার তাজ হযরত শাহ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি, দেওবন্দ মাদ্রাসার হেড মুহাদ্দিস প্রতিষ্ঠাতা।
তিনি আমার নবীর ঈদ মিলাদুন নবী লিখতে উনি আখবারুল আখিয়ারের মধ্যে শেষ অংশে উনি লিখেছেন, যায় আল্লাহ মেরা মেরা কো আমল মে দরবার কি লায়ক हो, मेरा एक अमल का आपको प्यारे नबी का मिलाद पढ़ता हूं, मैं भेजता रहा। বলেন সুবহানাল্লাহ। সকলের পীর, সকলের মাথার তাজ, উনি বলছেন আল্লাহ আমি আমার জীবনে কিতাব লিখছি, অনেক আমল করছি, অনেক কিছু করছি, কিন্তু আমি এগুলা নিয়ে তোমার দরবারে বেহেশতে যেতে পারবো এর কোনো ওসিলা আমি ধরতে পারি না। তবে আপকো প্যারে নবী কা ঈদ মিলাদুন নবী, আপনার নবীর মিলাদুন নবী পালন করে আমি ইশক মহব্বত নবীকে দাঁড়িয়ে সালাম দেই, এর ওসিলায় আপনি আমাকে মাফ করে দেন। বলেন সুবহানাল্লাহ। ওনার নাম হচ্ছেন আল্লামা আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী, কিতাবের নাম আখবারুল আখিয়ার, আপনারা খুলে দেখবেন। উনি সবার কওমি বলেন, আলিয়া বলেন, জামাতি বলেন, লামাজাবি বলেন, সালাফি বলেন, খারেজি বলেন, যাই বলেন, মুতাজিলা বলেন, ওই সবার হেডের হেড হেডের হেড হচ্ছেন শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী। এখন আসুন আমি শেষ করে দেব, মাগরিবের সময় হয়ে যাচ্ছে। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী হচ্ছেন টোটালি আরব আমিরাতের একজন বড় মুহাদ্দিস, যিনার বেশ কয়েক লক্ষ হাদিস মুখস্থ ছিল। ওনার সিলসিলার বুজুর্গ হযরত শাহ আব্দুর রহিম মুহাদ্দিসে দেহলভী। আমি কিন্তু কিতাবের কথা বলছি, সিরিয়াল বাই সিরিয়াল, মানে এগুলা মানে আপনি যদি এই খাসাইসুল কুবরা খুলেন, মাওয়াহিবুল লাদুনিয়া খুলেন, মাদারিজুন নবুওয়াত খুলেন, আল্লামা মুল্লা আলী কারীর কিতাব খুলে দেখতে পারেন যে এই সিলসিলাগুলো এভাবে আসছে, আমি যেভাবে নাম বলতেছি এভাবে। হযরত আব্দুর রহিম মুহাদ্দিসে দেহলভী উনি প্রত্যেক বছর ওনার বাড়িতে উনি ঈদে মিলাদুন্নবী পালন করতেন। কিতাবের মধ্যে দেখলাম হযরত আব্দুর রহিম মুহাদ্দিসে দেহলভী উনি একদিন নয়, দুই দিন নয়, আমার নবীর ঈদে মিলাদুন্নবী উনি বারো দিন ব্যাপী ওনার বাড়িতে পালন করতেন। সুবহানাল্লাহ। আরো আসতে বলেন সুবহানাল্লাহ। না না না, আরো আসতে বলেন সুবহানাল্লাহ। হযরত আব্দুর রহিম মুহাদ্দিসে দেহলভী এক বছর ওনার অভাব দেখা দিল, ওনার অসুবিধা দেখা দিল। হযরত আব্দুর রহিম মুহাদ্দিসে দেহলভী একবার অভাবের কারণে ওই জোহরের নামাজের পরে কিছু সানাবুট ওনার বাড়িতে রানলেন, আশেপাশের মানুষদেরকে দাওয়াত দিলেন। দাওয়াত দেওয়ার পরে জোহরের নামাজ পড়ে হযরতে আব্দুর রহিম মুহাদ্দিসে দেহলভী ওই মিলাদ শরীফ পড়ে আমার নবীর জন্মের আলোচনা করে ওই জোহরের নামাজ পড়ে ওই সানাবুট সিন্নি ওনার বাড়ির মধ্যে বিতরণ করলেন। সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
আব্দুর রহিম মুহাদ্দিসে দেহলভী বলেন, দুনিয়ার মানুষ শোনো শোনো শোনো, আমি সানাবুট বিতরণ করার পরে আসর মাগরিব নামাজ পড়লাম, এশার নামাজ পড়ার পরে আমি আমার নবীর জন্য যায় নামাজের মুসাল্লায় বসে আমার নবীর দুরূদ শরীফ পড়তে পড়তে আর আফসোস করতে করতে আমি আব্দুর রহিম মুহাদ্দিসে দেহলভী ওই যায় নামাজের মধ্যে ঘুমায়া পড়লাম। যায় নামাজের মধ্যে ঘুমানোর পরে আব্দুর রহিম মুহাদ্দিসে দেহলভী দেখতেছেন ওই ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে আমার নবী নূর নবী জিন্দা নবী সাল্লু আলা নবী আব্দুর রহিম মুহাদ্দিসে দেহলভীর ঘরে হাজির হয়ে গেছেন। আল্লাহু আকবার। আব্দুর রহিম মুহাদ্দিসে দেহলভী আমার নবীকে দেখার পরে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এই জিন্দেগিতে ইয়া রাসূলুল্লাহ আমি যতদিন ঈদে মিলাদুন্নবী পালন করেছি গো নবী, আমার বাড়িতে আমি বারো দিন ব্যাপী, ছয় দিন ব্যাপী, তিন দিন ব্যাপী মানুষদেরকে সিন্নি বিতরণ করেছি, আপনার জীবনী আলোচনা করেছি, আপনার সিরাত মিলাদের আলোচনা করেছি গো নবী। কিন্তু আজকে দিনে আমার অভাবের কারণে গো নবী আমি সানাবুট বিতরণ করেছি, মনের আফসোস মনের কষ্ট, আপনি নবীর ঈদ মিলাদুন নবীর জন্য আমি তেমন বড় কোনো আয়োজন করতে পারি নাই। এই কষ্টে এই দুঃখে যায় নামাজের মধ্যে বসে বসে ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ বলে আমি কাঁদতেছি। সুবহানাল্লাহ। আমার নবী বলেন, ও আব্দুর রহিম শোনো শোনো, তুমি কান্না করো না, তুমি চিন্তা করো না রে আব্দুর রহিম, তুমি যে সানাবুট সিন্নি বিতরণ করেছ, ওই তোমার সানাবুট সিন্নি বিতরণ করার সময় আমি নবী ওই মানুষের সিরিয়ালের মধ্যে দাঁড়িয়া আমি তোমার সানাবুট সিন্নি আমি নবী গ্রহণ করেছি। আল্লাহু আকবার। আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী আমার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় করে আয়োজন করতে পারি নাই, আপনি আমার সিন্নি গ্রহণ করেছেন, আমি খুশি হয়েছি গো নবী। ও ইয়া রাসূলুল্লাহ, আমার যদি তৌফিক হয় গো নবী, আমার যদি সম্বল হয়, স্বাবলম্বী হই, ইয়া রাসূলুল্লাহ, প্রত্যেক বছর সারা মাস ব্যাপী আপনি নবীর ঈদ মিলাদুন্নবী পালন করব। আল্লাহু আকবার। কার কথা বললাম? আল্লামা আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী, যিনি বলছেন যে আমার নবীর প্রেমে ওনার যদি তৌফিক থাকতো, ওনার যদি অর্থ থাকতো, সম্বল থাকতো, তাহলে উনি বলছেন ইয়া রাসূলুল্লাহ, আমি সারা জিন্দেগি ঈদ মিলাদুন্নবীর মাস আসলে আপনি নবীর প্রেমে আমি বারো দিন ব্যাপী ঈদ মিলাদুন্নবী তথা সারা মাস ব্যাপী আমি ঈদ মিলাদুন্নবী পালন করতাম। বলেন সুবহানাল্লাহ।
আজকে আমরা আমাদের বাড়িতে অনেকে মিলাদ শরীফ পড়াই, অনেকে মসজিদে মিলাদ দেয়, অনেকে বিভিন্নভাবে এই মিলাদ শরীফে যার যার সাধ্য অনুযায়ী মিলাদের আয়োজন করি। এটা অনেক সওয়াবের কাজ, এটা অনেক ভালো কাজ। আপনারা যারা নিজের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজনের স্মরণে যারা ঈদ মিলাদুন্নবী বিভিন্ন জায়গায় মিলাদ মাহফিল করেন, হুজুর কাওয়ান, দান খয়রাত করেন, যেভাবেই দেবেন আমার নবী বলেছেন প্রত্যেকটা এই দান খয়রাত হবে সাদকায়ে জারিয়া। বলেন সুবহানাল্লাহ।